আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HK বহুমুখী খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আমরা আপনাদের দেখিয়েছিলাম কিভাবে ধান পরিচর্যা করতে হয়, ধান কিভাবে ঘরে তুলতে হয় সোনার ফসল, এবং কিভাবে সিদ্ধ করতে হয় এবং রোদে শুকিয়ে নেওয়া হয়, এবং কিভাবে সে ধান থেকে কাঙ্ক্ষিত ফলাফল চাল, রাসায়নিক মুক্ত, সকল প্রকার কীটনাশক মুক্ত চাল হয়, সে আপনাদেরকে আমরা A to Z দেখানোর চেষ্টা করেছি। আজকে তারই ফলস্বরূপ আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একেবারে খাওয়ার উপযুক্ত। দেখুন, আমাদের গ্রামের প্রচলিত অবস্থায় আমরা চাল পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখুন, এগুলো খুদ, এগুলো আমরা মুরগি কিংবা গরুকে খাইয়ে দিব। এবং এখান থেকে যেটি ভালো হচ্ছে ফ্রেশ, সেটি হচ্ছে দেখুন এই চালগুলি। আপনারা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।